লাভ টুডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে মহব্বতের একটি শ্রেষ্ঠ আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে আপনার মেহবুব আপনার সাথে দ্রুত চব্বিশ ঘন্টার মধ্যে এসে কথা বলবে। মেহবুব যদি আপনার জন্য নারাজ হয়, আপনার সাথে কথা না বলে, মেহবুবের মনে বহু মহব্বত পয়দা করার জন্য এই আমলটি করতে পারেন। এই আমলটি করতে সাদা কাগজ এবং যে কোনো কালারের কালির কলম নেবেন এবং যে কোনো সময় যে কোনো দিন এই আমলটি করা যায়। প্রথমে পাক পবিত্র হয়ে নেবেন, তারপর জায়নামাজে বসে মেহবুবের যাকে আপনি চান তার কথা স্মরণ রেখে কল্পনা করে আপনি সাদা কাগজে এই নকশাটি লিখবেন। প্রথমে একটি বক্স বানাবেন, এরপর লিখবেন মিম ফে কাপ, এরপরে তে কাপ এবং নিচে আইন লাম ফা এবং শেষে হা ওয়াও কাপ। এটি লেখার পর নিচে আপনার মেহবুবের নাম, সে ছেলে হোক মেয়ে হোক বা আপনার স্বামী হোক বা আপনার স্ত্রী হোক বা আপনার সন্তান হোক বা আপনি যাকে চান, আপনার প্রেমিকা যাকে আপনি বিয়ে করতে চান তার নাম লিখবেন, তার মায়ের নাম লিখবেন। লেখার পর এটি তিনভাবে কাজ করা যায়। একটি আগুনে পুড়তে পারেন, অথবা পানিতে নিক্ষেপ করতে পারেন, অথবা মাটিতে পুঁতে দিতে পারেন। তিনভাবে যে কোনো একভাবে কাজ করলেই হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার পিছা ছাড়বে না আপনার মেহবুব।